সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন M D M Job News. M D M Job নিউজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদনের সময়সীমা সহ এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আমার এই ভিডিওর মধ্যে থাকছে। তাই আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার উপকারে আসবে। চলুন দেখে আসি কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, একেবারেই নতুন। যেখানে বলা আছে জেলা জজ ও অধ্যস্তন আদালত ট্রাইব্যুনাল সমূহ রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন মাধ্যম ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে বলা আছে জেলা জজ ও অধ্যস্তন আদালত সমূহে রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে, অর্থাৎ জেলা জজ আদালত সমূহে এই সার্কুলারের যে সকল পদগুলো আছে জেলা জজ আদালত সমূহে এখানে নিয়োগ করা হবে। এক নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, শূন্য পদের সংখ্যা দেওয়া আছে দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বরে দেওয়া আছে বেঞ্চ সহকারী ষোলতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা পঁয়ত্রিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইশো তিপ্পান্নটি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। চার নম্বরে গাড়ি চালক ষোলতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা বাইশটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে দেওয়া আছে জারিকারক গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদের সংখ্যা একশো সাতান্নটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা চারশো একটি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পদে সর্বমোট এগারোশো বাহান্নটি জনবল নিয়োগ করা হবে। মাত্র ছয়টি ক্যাটাগরিতে এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে। বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনকারীর বয়স এক এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জেএসসি সমমান সার্টিফিকেট উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। পরবর্তীতে কোনরূপ পরিবর্তন, পরিমার্জন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দুই নম্বরে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত বিভাগীয় প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। তিন নম্বরে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফরম পূরণ সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। বিভাগীয় প্রার্থী ব্যতীত অন্যদের ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চার নম্বরে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র দিয়ে দাখিল করতে হবে। এখানে বেশ কিছু কাগজপত্রের কথা বলা আছে, এই কাগজপত্রগুলো দাখিল করতে হবে। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং করণীয় পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক B J S C C R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেওয়া হলো। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। চলুন বন্ধুরা, আবেদন ফি কত টাকা নির্ধারণ করা আছে দেখে আসি। আবেদন ফির কথা বলা আছে এক থেকে চার নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। পাঁচ ছয় ক্রমিকের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফেরতযোগ্য ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। এবং সকল গ্রেড বা পদে অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ফি বাবদ ছাপ্পান্ন টাকা। অর্থাৎ কোনো প্রার্থী যদি অনগ্রসর নাগরিক বা তৃতীয় লিঙ্গের বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর হয়ে থাকেন তাহলে এই সার্কুলারের সকল ক্যাটাগরির জন্য আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকা। এই ছিল আমাদের বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যাবলী। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
প্রতিদিন প্রকাশিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করা হয়। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।